সোজা ওইটা হলো ওয়াকিং স্ট্রিটের গেট। গেটে ঢুকার বাম পাশে এবং বের হওয়ার সময় ডান পাশে হেঁটে চার রাস্তার মোড়ে চলে আসতে হবে। মোড়ের ডান পাশে রাস্তার ওই পাড়ে দেখবেন সারিবদ্ধভাবে টুকটুক দাঁড়িয়ে আছে। এই যে এই টুকটুকগুলো করে চলে যেতে পারবেন Jomtein বিচে। সবাই লাইন ধরে টুকটুকে উঠতেছে, আমিও উঠে পড়লাম। উঠানামা করা দশ বার করে, যেখানেই নামেন না কেন। এটি হলো Jomtein beach. Jomtein বিচে বিকালবেলা এসেছি সূর্য ডুবে যাওয়া উপভোগ করতে। Pattaya বিচের তুলনায় Jomtein beach সম্পূর্ণ ভিন্ন। Pattaya বিচে অনেক বেশি ক্রাউড, সে তুলনায় Jomtein beach সম্পূর্ণ আলাদা, নীরব, নিস্তব্ধ, কোয়ালিটিফুল একটি বিচ এরিয়া।
আমি Jomtein বিচের ওটা হলো শুরুর দিকটা, যখন টুকটুক আসে, ওইটা হলো শেষের দিক একদম। আমি মাঝখানে মিডল করে নেমেছি, আপনাদেরকে সব কিছু যেন দেখাইতে পারি।
সবাই বসে আছে সূর্য ডুবে যাওয়ার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। কেউ বা পরিবার পরিজন নিয়ে, কেউ বা বন্ধুবান্ধব নিয়ে, কেউ প্রিয় মানুষ নিয়ে, আবার অনেকে একা একা বসেছিল। অনেক শান্তিপূর্ণ একটি বিচ। বাচ্চারা অনেক বেশি এনজয় করছিল। তারা বালি দিয়ে নিজেদের মনের মতো করে খেলা করছিল। থাইল্যান্ডের Pattaya সম্পর্কে কম বেশি সবার একটা খারাপ ধারণা আছে। এই ধারণাটা আমি বলবো না যে মিথ্যা, এই ধারণাটি সত্যি, কিন্তু আপনি কিভাবে নিচ্ছেন সেটা আপনার উপর নির্ভর করবে। সবাই যে খারাপভাবে নেয় বিষয়টা তেমন না। যারা আসছেন তারা জানেন, যারা আসবেন তারা আসলে দেখবেন। এখানে পরিবার নিয়ে সবাই নিজের মতো করে আনন্দ উপভোগ করছে। যেমন Pattaya তে দুটি বিচ আছে, একটি Pattaya বিচ আর অন্যটি Jomtein beach. এই বিচটি আপনি যদি ক্রাউড, অ্যাডাল্ট, নাচ গান, পার্টি, জমজমাট এরিয়া পছন্দ করেন তাহলে Pattaya বিচ বা নর্থ Pattaya র দিকে থাকতে পারেন। আর যদি নীরব শান্তিতে পরিবার নিয়ে একটু সময় কাটাতে চান তাহলে Jomtein beach বা সাউথ Pattaya র দিকে থাকতে পারেন। তাছাড়াও Pattaya তে ফ্যামিলি নিয়ে দেখার এবং সময় কাটানোর জন্য অনেক জনপ্রিয় ট্যুরিস্ট অ্যাট্রাকশন রয়েছে, যেগুলোতে নিজেরা ঘুরে দেখতে পারেন, অথবা ট্যুরিস্ট এজেন্টের সহায়তার মাধ্যমে হাফ ডে ট্যুর এবং ফুল ডে ট্যুরের মাধ্যমে ঘুরে দেখতে পারেন।
আমি আপনাদের পার্সোনালি রিকমেন্ড করব একটি রাত হলো Jomtien বিচের আশেপাশে হোটেল বা হোস্টেল নিয়ে থাকার জন্য। আশা করি অনেক সুন্দর এবং মনে রাখার মতো স্মৃতিধারণ করতে পারবেন। Pattaya বিচ এবং কোরাল আইল্যান্ডে আপনাদের পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছি এবং বলেছি যে ওয়াটার অ্যাক্টিভিটিস করতে পারবেন। Jomtien বিচেও আপনারা চাইলে সব ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিস করতে পারবেন। সন্ধ্যা হয়ে যাওয়ার সাথে সাথে অনেক সুন্দর দৃশ্য দেখলাম, যা দেখে সারাদিনের ক্লান্তি অনায়াসে ধুয়ে মুছে শরীরে স্বস্তি জাগায়। আকাশের এমন সুন্দর রং আর পানির ঝলকানিতে সারা শরীর জুড়ে এক অন্যরকম ভালো লাগা, যা বলে বোঝানো সম্ভব না। এই ফুড স্টলটিতে কিছু মাছ দেখলাম, যা দেখতে শুটকি মাছের মতো। তাছাড়াও এই দোকানটিতে চিকেন, বিফ, ফোকের তৈরি সসেস এবং মিটবল রয়েছে, যা দশ বাত করে। তবে কিসের মাংস অবশ্যই জিজ্ঞেস করে খাবেন। এটা হলো Jomtien বিচের ঠিক উল্টো দিকে রাস্তার পাশে আলোকসজ্জার সাজনিতে খাদ্যরসিক মানুষদের জন্য নানান দেশীয় খাবার, তার মধ্যে ওদের লোকাল খাবার Thai, Chinese, Japanese, Arabic, Turkish, Indian এবং বাংলা খাবারের রেস্টুরেন্টও দেখা মিলবে। এছাড়াও রয়েছে বিভিন্ন খাবারের আন্তর্জাতিক চেন শপগুলো, তার মধ্যে ম্যাকডোনাল্ড, কেএফসি, বার্গার কিং সহ অন্যান্য আরও অনেক চেইন শপের দেখা মিলবে। আমি এখন চলে আসলাম সাউথ পাতায়ার নাইট ফুড মার্কেটে। এই ফুড মার্কেটটি আলোকসজ্জা দিয়ে ভরপুর। এখানে ছোট ছোট ফুড কার্ট রয়েছে। বিভিন্ন দেশের মানুষ সন্ধ্যার পরে এই ফুড নাইট মার্কেটে ভোজন করার উদ্দেশ্যে জমায়েত হয়। বাইরে যে রেস্টুরেন্টগুলো দেখেছিলেন ওই রেস্টুরেন্টগুলোর তুলনায় এইখানে খাবারের দাম তুলনামূলক অনেক কম। আমি গিয়েছিলাম খ্রিস্টানদের বড়দিন এবং বছরের প্রথম দিনের পরে, তাই লাইট দিয়ে অনেক সাজানো গোছানো ছিল। এখানে একসাথে অনেকগুলো খাবারের দোকান আছে। আছে বিভিন্ন দেশের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতের মানুষ। তবে কারো সাথে কারো কোনো প্রকার বিশৃঙ্খলা দেখলাম না। কোনো দোকানদারকে দেখলাম না কাস্টমারকে ডেকে ডেকে বিরক্ত করতে। সব কিছু যেন অনেক সুশৃঙ্খল মধ্যে আবদ্ধ। এখানে রয়েছে সি ফুডের বিভিন্ন ধরনের সেট মেনু। একশো পঞ্চাশ থেকে পাঁচশো বাতের মধ্যে সেট মেনু পাওয়া যায়।
এ পাশে রয়েছে মাছের বারবিকিউ, মাছ বেঁধে দাম একশো চল্লিশ থেকে তিনশো বাতের মধ্যে। এই যে অর্ডার করলে বারবিকিউ করা হচ্ছে। বোতলে বিভিন্ন ফলের জুস বানানো আছে, পঁয়ত্রিশ বাত থেকে ষাট বাতের মধ্যে। এই যে মোমো, চিংড়ি মাছ এবং বিভিন্ন মাংসের। শামুকের এই সেট মেনুগুলো দুইশো বাত এবং চিংড়ির সেট মেনুগুলো তিনশো বাত করে। অর্ডার করলে আগুন দিয়ে এভাবে গ্রিল করা হয়। বিভিন্ন ফলের সাথে ডিম মিক্স করা সালাদ ষাট বাত দিয়ে পাওয়া যাচ্ছিল। তার পাশে স্প্রিং রোল, নাগেট এবং ফ্রেঞ্চ ফ্রাই বিশ বাত দিয়ে বিভিন্ন ফ্লেভারের কেক, ফর্ক এবং চিকেন বল বিশ বাত করে। এখানে চাইলে টুকিটাকি কিছু কেনাকাটাও করতে পারবেন। এখানে চিকেন, বিফ, পোর্ক এবং চিংড়ির কাবাব, chicken rice bowl, pork rice bowl, beef rice bowl এবং ফিশ রাইস বোল। প্রত্যেকটি বোলের সাথে নুডলস ছিল, দাম একশো বাত করে। গ্রিলড ল্যাম্ব রিবস একশো গ্রাম দুশো বাত করে, গ্রিলড বিফ একশো গ্রাম দুশো বাত করে, গ্রিলড পোর্ক রিবস একশো গ্রাম একশো বাত করে। আপনারা অর্ডার দেওয়ার পর তারা রেডি করে দিবে। বিক্রি করছিল fried rice, shrimp fried rice. এখানে এগও বিক্রি করছিল, তার মধ্যে chicken fried rice, beef fried rice, squid fried rice. এ দেখেন স্কুইড দিয়ে তৈরিটা। তার মধ্যে এখানে আপনারা চাইলে এক্সট্রা সবজিও কিনে নিতে পারবেন। এখানে চিকেনের লেগ পিসগুলো সেভেন্টি বাত করে, এই সাইজের চিকেনগুলো এইটি বাত করে এবং হোল সাইজ চিকেনগুলো ওয়ান সিক্সটি বাত করে। তারা কি সুন্দর করে সালাদ বিক্রি করছিল। শশার এই প্যাকেটগুলো বিশ বাত করে, শশা এবং টমেটো কিনলে তিরিশ বাত করে।
এবং আপনারা যদি হোল সাইজ শশাগুলো কিনেন তাহলে চল্লিশ বাত করে। এখানে কুমিরের কাবাব পাওয়া যাচ্ছিল, কুমিরের কাবাব এক শিক পঞ্চাশ বাত করে। তাছাড়াও কুমিরের মাংসের মোমো পাওয়া যাচ্ছিল দুই ধরনের। চিংড়ির এই প্যাকেজগুলো, এখানে সাত পিস চিংড়ি পাবেন, তাও দুইশো বাত করে। এ পাশে আট পিস চিংড়ি পাবেন, সেখানে তিনশো বাত করে। তাছাড়াও হোল ফিশ বারবিকিউ পাবেন দেড়শো বাত করে। এখানে চিকেন ফ্রাই বিক্রি করছিল তিন পিস চল্লিশ বাত, ছয় পিস আশি বাত। তাছাড়াও এই এক পিস পঁচিশ বাত, এখানের এক পিস পঞ্চাশ বাত, এখানের এক পিস আশি বাত করে। আপনারা চাইলে দশ বাত দিয়ে এরকম একটি ভাতের প্যাকেটও নিতে পারবেন। আপনারা জানেন জাপানের অনেক জনপ্রিয় খাবার সূচি। জাপানের গণ্ডি পার হয়ে সারা বিশ্বের অনেক মানুষের পছন্দের তালিকায় এই খাবার যে যার পছন্দ অনুযায়ী নিয়ে নিচ্ছে, প্রত্যেকটি দশ বাত করে। জুস বিক্রি করার পদ্ধতি দেখেন, একটি প্লাস্টিকের গ্লাসের মধ্যে বিভিন্ন ধরনের ফল দেয়া আছে। এক একটি গ্লাসের সাথে অন্য গ্লাসের মিল নাই। আপনারা আপনাদের পছন্দ মতো ফল পছন্দ করতে পারবেন। এক গ্লাস তিরিশ বাত করে, একটি ডাব ষাট বাত করে, অরেঞ্জ কেক বিশ বাত করে, লেমন কেক পঁচিশ বাত করে, ডোনাট পনেরো বাত করে, স্ট্রবেরি ডোনাট এবং ব্লুবেরি ডোনাট দশ বাত করে, চকলেট দশ বাত করে। এটা হলো থাইল্যান্ডের অনেক জনপ্রিয় খাবার, স্টিকি রাইস উইথ ম্যাঙ্গো। এটার প্রাইস হলো পঞ্চাশ বাত করে। আমি আম এবং অ্যাভোকাডো দিয়ে একটি জুস নিয়েছি, যার দাম তিরিশ বাত পড়েছে। অনেক বড় এক সাইজের গ্লাস। এখানে পাঁচটা নাগেট এবং দুইটা রোল ষাট বাত দিয়ে নিয়েছিলাম, একটা সসও দিয়েছিল। যে যার মতো করে খাবার উপভোগ করছিল। এক একজন ভিন্ন ধর্মের, ভিন্ন জাতির, ভিন্ন দেশ থেকে আসা পর্যটক।
এখানে হ্যান্ড ওয়াশের ব্যবস্থা রাখছে, খাওয়ার পর যদি যদি চাই।
আমি এখন চলে আসলাম Jomtien Pattaya বিচ মূল লোগোর সামনে। ছোট ছোট বাচ্চারা স্কেটিং প্র্যাকটিস করতেছে।
আমরা এখন আমি একটা লিফট নিয়েছি বাইরে থেকে, লিফট দিচ্ছে। আমি ওনারা অনেক হেল্পফুল হয়, আমি শুধু একটু লিফট চাইছি, উনি আমাকে অনেক দূর পর্যন্ত আগায় দিচ্ছে। দেখি কতদূর পর্যন্ত নিয়ে যাই।
উনি যেখানে নামিয়ে দিয়েছিল ওইখান থেকে টুকটুকে উঠে পড়লাম। টুকটুক ভাড়া দশ বাত। আমি এখন চলে আসলাম পাতায়ার জনপ্রিয় শপিং মল টার্মিনাল টোয়েন্টি ওয়ানের সামনে। টার্মিনাল টোয়েন্টি ওয়ানের সামনে একটি বিমান রাখা আছে, আর ওই বিমানের নিচে প্রত্যেক দিন রাতে নাইট মার্কেট বসে। ওইটা কিছুক্ষণ পর দেখাচ্ছি, আগে আপনাদের মার্কেটটি দেখিয়ে নিয়ে আসি, কারণ সকাল এগারোটা হতে মার্কেট খোলা হয় আর রাত এগারোটা পর্যন্ত মার্কেট খোলা থাকে। এটি হলো সে মার্কেট টার্মিনাল টোয়েন্টি ওয়ান। এই মার্কেটটির একটি বৈশিষ্ট্য আছে, মার্কেটটির প্রত্যেকটি ফ্লোর উন্নত কিছু দেশের আদলে থিম দিয়ে তৈরি করা হয়েছে। এই এসকেলেটরটি দিয়ে আপনারা উঠে যেতে পারবেন চারতলার উপরে। তার আগে আপনাদের একটি জিনিস দেখিয়ে দিই, যে লাগেজ ভর্তি ট্রলির সামনে সবাই ফটো তোলে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়, তার সামনে আমি একটি ফটো তোলার জন্য চলে গেলাম। এসকেলেটর দিয়ে চারতলায় উঠে দেখি এই ফ্লোরটির নাম দেয়া হয়েছে টোকিও। এই ফ্লোরটি সম্পূর্ণ সাজানো হয়েছে টোকিওর আদলে। তারপর চলে গেলাম পঞ্চম তলায়, যেটি স্যান ফ্রান্সিসকোর আদলে সাজানো গোছানো।
তারপর দেখলাম স্যান ফ্রান্সিসকোর সে বিখ্যাত গোল্ডেন গেট ব্রিজটি। আর এই ব্রিজটির একটি দড়ি যিনি ধরে দাঁড়ায় আছে তার নাম যদি আমি ভুল করে না থাকি তাহলে উনি হলেন ক্যাপ্টেন জন সি। এবার দেখব ইউরোপের সবচেয়ে জনপ্রিয় দেশ ইতালির থিম দিয়ে সাজানো এই ফ্লোরটি। ইতালির ভেনিস শহরের সেই গন্ডোলা রাইডের থিম। এই ফ্লোরটি হলো লন্ডনের আদলে সাজানো একটি থিম দিয়ে। ঢুকতে যে জিনিসটি চোখে পড়ল সেটি হলো টয় ট্রেন।
সবার সাথে তুলে আমার ভাইয়ের সাথে না তুললে কেমনে?
সর্বশেষ নিচের ফ্লোর হলো প্যারিসের থিম। এই ফ্লোরটিতে আসার সাথে সাথে যে জিনিসটি দৃষ্টি কাটবে সেটা হলো আইফেল টাওয়ার। অত্যন্ত মিল রেখে করা এই আইফেল টাওয়ারটি। এই ফ্লোরটিতে বাচ্চাদের খেলার জন্য সুন্দর করে একটি থিম তৈরি করা হয়েছে, যা বাচ্চারা এই থিমের সাথে অনেক সুন্দর করে মজা করে খেলা করছে। এতে কোনো ধরনের এন্ট্রি ফি দেওয়া লাগে না।
Terminal twenty one থেকে বের হওয়ার সময় পার্কিং দেখে আমি অবাক হয়েছি। এই যে পুরো বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটি হলো গাড়ি পার্কিংয়ের জন্য। এই যে মার্কেট, মার্কেটের ঠিক অপোজিট সাইডে এই বিল্ডিংটা হলো পার্কিংয়ের জন্য। তারা কত বেশি পরিকল্পিত, পারফেক্টভাবে পরিকল্পনা করার পর এই দশতলা বিল্ডিংটি সম্পূর্ণ করা হয়েছে শুধুমাত্র পার্কিংয়ে গাড়ি রাখার জন্য। হয়তোবা পেড, যদিও পেড পার্কিং হয়ে থাকে, তারপরও বলবো এরকম পরিকল্পনা আমাদের দেশেও করা হলে অনেক ভালো হতো। শপিং মলে প্রবেশ করার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম শপিং মলের সামনে বিমানের নিচে একটি নাইট মার্কেট বসে প্রত্যেক দিন বিকাল হতে। থাইল্যান্ডের লোকালরা এইসব নাইট মার্কেটগুলোতে বিভিন্ন দেশ হতে আসা পর্যটকদের টার্গেট করে বিভিন্ন ধরনের খাবারের দোকান সাজিয়ে বসে পর্যটকদের আপ্যায়ন করার জন্য। যদিও পরিশোধ করতে হয়, তাদের ব্যবহার অনেক মার্জিত হয়, তারা মানুষ হিসেবে অনেক ভালো মনের হয়ে থাকে। বিশেষত কোনো মাংস জাতীয় খাবার অর্ডার করার আগে হালাল কিনা জিজ্ঞেস করে অর্ডার করবেন, কারণ তারা ফোকের মাংস খায়। তারা আপনাকে হারাম খাবার হালাল বলে বিক্রি করবে না।
এটা টার্মিনাল টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ানের সামনে রাস্তার অবস্থা দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো। আর এর সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি টার্মিনাল টোয়েন্টি ওয়ান। আর ঠিক রাস্তার ওই পারে গিয়ে যদি আপনারা টুকটুক নেন তাহলে আপনাদেরকে Pattaya বিচের ওইদিকে যে কোনো গলির সামনে, মানে ওরা ছয় ওয়ান টু থেকে শুরু করে হ্যালো
হ্যালো।
ওরা সব কিছু ওইখানে দেয়, ওইখান থেকে টুকটুক করে যেতে পারবেন, যে কোনো জায়গায় নেমে যেতে পারবেন ওয়াকিং স্ট্রিট পর্যন্ত। দশ বার নিবে। এর সাথে শেষ করছি আজকের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসসালামু আলাইকুম।